একই সাথে ঘুরি বেড়ায়, আর তুই মোরে বাড়ির ফ্যান চুরি করে নিয়ে আসছিস। আরে,
ও জোয়া ভাই, জোয়া ভাই, ও বাড়িত আছেন? জোয়া ভাই, ও জোয়া ভাই। লোক বাড়িত আছে না নাই কও তো? ও জোয়া ভাই, জোয়া ভাই।
কিরা?
ও, কি আসেন? ও, তাড়াতাড়ি আসেন, কতক্ষণ থাকি ডাকা নাগছে আপনার?
হেই, কি হইছে? অত জোরে ডাকাইস কে তা?
ও, অনেকক্ষণ থাকি ডাকা নাগছে আপনার, না,
জানিস না মুই সকালবেলা ঘুম পাড়ং উঠং কখন, এমনি এমনি জোরে ডাকা নাগছে। কি হইছে ক?
ওই কথা। ও, আপনার কাছে ফ্যান আছে?
হ্যাঁ? ওগুলা বাদ দিছং মুই, ওগুলা আছে আরো।
না, না ভাই। ও, আমার বাড়ির ফ্যানটা নষ্ট হয়ে গেছে, বুঝছেন? এই জন্য আপনার কাছে আসলাম, কেউ কিন্তু দেখে নাই আমার। একটা ফ্যান দেন একটা, দাম দেবো আলা আমি।
এই বুঝিস না কেনা, ওগুলা মুই ছাড়ি দিছং। আরো চুরি করার আরো পরিবেশ আছে। তামান বাড়ি এখন আলো, সারা রাইতে মানুষ বেড়ায়।
না, দেখেন।
আর যেমন তেমন তুই বাড়িত আসিস কি জন্য?
তো আপনি বাজারত খুঁজলাম, পাইলাম না, এই জন্য বাড়িতে আসলাম। দরকার যে আমার ফ্যানটা।
না, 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 নাই, নাই, ওগুলো বাদ দিছং, যা।
ও, আছে, আপনি না করেন কে? আমি তো জানি আপনার কাছে আছে। টাকা তো আমিও দেবো, মানুষক যখন দিবেন, আমাকেও দিবেন, আমিও টাকা দেবো, মানুষও টাকা দিবে। আমাক দিতে সমস্যা কি?
কেউ দেখে নাই তো?
না, কেউ দেখে নাই।
আছে, চার পাঁচটা ফ্যান আছে, কি ফ্যান লাগবে?
ওই চার্জার ফ্যান এলা যেগুলো, যেটা চার্জ দিলেও কারেন্ট গেলেও ঘোরে, ওই দিনকে একটা ফ্যান লাগবে।
আচ্ছা, ঠিক আছে, যা।
ও ভাই, কখন নিয়ে আসবে?
আরে, যা তো, যা, মুই নিয়ে আসবেন, যা।
না, তাড়াতাড়ি আনেন।
হ্যাঁ, যা।
তা আমি ওইদিকে আছি কিন্তু।
যা, মুই নিয়ে আসবেন, যা।
তাড়াতাড়ি আনেন। গরমের দিন। এলাও দেখো তো আইসে না।
দেখো তো, এলাও দেখো তো আসে না।
এ
ভাই।
এটি বসে আছিস কে?
না, এমনিতেই এনা আসি, বসি আছি। ভাই, কই জানাইছেন তা?
আরে সে কথা কইস না আর।
কে?
কালকে রাতের মধ্যে কেডা ফ্যানটা চুরি করে নিয়ে গেছি কথা।
হ্যাঁ। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
কেমন ফ্যান?
আরে চার্জার ফ্যানগুলো আছে না, সেই ফ্যান।
ও ভাই, তাহলে কাম তো ঘটে ফেলাইছি একজনে, আমার যেটা মনে হয়।
হ্যাঁ?
একজনে মনে হয় কাম ঘটে ফেলাইছি।
কেডা?
আপনারে সাথের লোক। ওই একই সাথে কারবারগুলো করেন না, আর চুরি করেন না একই সাথে?
ধ্যাৎ। হ্যাঁ।
জোয়া ভাই আছে না?
হ্যাঁ।
আমি তার কাছে গেছিলাম একটা ফ্যানের জন্য।
তারপর?
তাকে কইলাম যে একটা যদি চার্জার ফ্যান থাকে, এটা নিয়ে আসি।
হ্যাঁ, কি কইছে?
তাকে আমাকে এটি পাঠিয়ে দিল, কয় তুই অতি যায় থাক, আমি আসছি নেক্সট। তাই মনে হয় আপনারটাই মনে হয় নিয়ে আসছি।
তাই নাকি?
হ্যাঁ।
চিন্তা করা যায়। সেই জন্যই তো কই, আমার বাড়ির চুরি করা, আমার বাড়ির চুরি করা।
হ্যাঁ, হ্যাঁ।
যে কোনো চোরের কাম আছে?
না, কারণ
চিন্তা করি দেখ।
আপনার বাড়িতে চোর ছাড়া চুরি করে পাবার না।
তাহলে?
তাহলে?
আরে কাম।
তাহলে এখন আমি কি করবো কোন তো?
হ্যাঁ? আসবে এটি ফ্যান নিয়ে?
হ্যাঁ, আসে চাইছি।
আসি চাইছে? আসুক। তুই খালি থাক, দেখ আজকে কি করম মুই।
ও না, আমার থাকা যাবে না।
হ্যাঁ?
আমার থাকা যাবে না এটি। তাই তাহলে মনে করে যে আমি আপনাকে সব কিছু কয়া দিছি, তখন কি হবে?
সেটাও ঠিক। তাহলে যা, তুই চলে যা।
হ্যাঁ, আপনি আসবি, যদি আপনার ওইটা হয়, ওই ফ্যানটা যদি আপনার হয়, তাহলে আপনার যা খুশি আপনি তাই করেন, আর যদি না হয় তাহলে আমার কাছে না পাঠিয়ে দেন।
আসবে তো, আসবে। হ্যাঁ। যা, যা।
ঠিক আছে ভাই, যা। গেলাম আমি, হ্যাঁ?
যা। চিন্তা করা যায়, হ্যাঁ? ওই আমার বাড়ির ফ্যান চুরি করছি, এত বড় সাহস! আয়, আজকে খালি আয়, হাতে নাতে ধরিম, হাতে নাতে। কিরে?
হ্যাঁ, কি খবর?
হ্যাঁ?
কি খবর তোর?
হাতত কি?
ওই ভাঙড়ির মাল এগুলো, বেচতে যাবে না।
ভাঙড়ির মাল?
হ্যাঁ।
দেখো।
না, এটা দেখার দরকার নাই।
দেখো, দেখো, কি ভাঙড়ির মাল?
আরে ভাঙড়ি বাহে।
সেটা দেখো।
বাইক যে কয়া দিব এলা, ভাঙড়ির মাল।
ভাঙড়ির মাল।
হ্যাঁ।
দেখো, ছাড়, ছাড়।
হ্যাঁ? কালকে ওর বাড়ি থাকি নিয়ে আসা ঠেকে নাই। আর এই যে খবরটা কিরা দিল? এখন কি হবে মোর অবস্থাটা?
এটা ভাঙড়ির মাল। হ্যাঁ?
ওই পুরে নাই, পুরে নাই, ভাঙড়ি চলে না।
কিরে? এটা কেনা মোরেটা? কই পাছিস?
তোরে মানে ফ্যান।
হ্যাঁ? এ চোর, কই পাছিস এটা? হ্যাঁ? কেরে? ফ্যান কই পাছিস? হ্যাঁ? এ, একসাথে চুরি করি বেড়ায়। হ্যাঁ? একই সাথে ঘুরি বেড়ায়। আর তুই মোরে বাড়ির ফ্যান চুরি করি নিয়ে আসছিস। আরে, এ, কথা কইস না কে? হ্যাঁ? এ, কথা কইস না কে? এই, কথা কইস না কে? হ্যাঁ? হ্যাঁ? তুই এত বড় চোর রে তুই রে, একসাথে চুরি করি বেড়াই, আর তুই মোরে বাড়ির থাকি ফ্যান চুরি করি নিয়ে আসছিস। হ্যাঁ? এ, কথা কইস না কে? হ্যাঁ? কথা কইস না কে?
চুরি না করলে মোর গাও কামড়ায়। কোনো বাড়ি না পায়া তোর বাড়ি মারি দিছু।
মোরে বাড়ি মারি দিছিস?
মোক মাফ করি দে।
এ, আরো করবু? আরো চুরি করবু?
আর চুরি করবু না।
হ্যাঁ? আরো করবু? তুই তো তখন মোর থেকেও শক্ত রে। হ্যাঁ?
মাফ করি দে।
শোন।
হ্যাঁ। হ্যাঁ।
এই তোক ছাড়ি দিবে নাগছং। বাড়িত আরো কয়টা আছে ফ্যান?
ভাই, চারটা আছে।
আরো চারটা আছে?
হ্যাঁ।
ও চারটা ফ্যান নিয়ে আয়, যা।
হ্যাঁ।
শোন, এই যে মাইরটা খালু, মনে কর এটা তোর একটা প্র্যাকটিস।
হ্যাঁ।
ওই ধরা পড়লে মাইর দেয় না?
হ্যাঁ।
মনে কর ওটা একটা তোর প্র্যাকটিস হইলো, বুঝছিস?
হ্যাঁ।
মোরও না প্রতিশোধ নেওয়া হইলো, প্র্যাকটিসও হইলো।
হ্যাঁ।
যা, যা, ফ্যান নিয়ে আয়, ওই চারটে ফ্যান নিয়ে আয়, যা। চোরের উপর বাটপারি। শালা, আসলেই চোরের কোনো ধর্ম নাই। সুযোগ পাইলে চোরেরও বাড়ি চুরি করে। এ যা, তাড়াতাড়ি নিয়ে আয়।
একসাথে চুরি করি, এরকম করি মাইর মারে। যে মাইর মারলু, মায়াও করলু নে। মাইনষের কাছে ধরা পড়লে আরো কত জোরে মারে। আর কয় ট্রেনিং দিনু।